আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে ভোক্তা অধিকার ও নিত্যপণ্যের বাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আলীম আখতার খান। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আপনাকে স্বাগত একুশে বিজনেস।
Thank you, আপনার মাধ্যমে সবাই স্বাগত।
প্রথমে
হ্যাঁ,
জানতে চাচ্ছি সার্বিক বাজার পরিস্থিতি, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য, যোগান, সবকিছু মিলে আপনার কাছে কি মনে হচ্ছে, স্বাভাবিক পরিস্থিতি রয়েছে?
কিছুটা এখানে ডিসরাপশন হয়েছে। প্রথমত সবচেয়ে বড় বিষয়টা হলো যে সিজন।
হুম,
হ্যাঁ, গত 2 মাস আমরা বর্ষাকাল অতিক্রম করেছি এবং আমি পার্টিকুলারলি আমাদের বিশেষ করে বাজারে এই মুহূর্তে যে চাহিদাটা সবজি, মাছ, মাংসের মধ্যে সবজির বাজারে যোগানের ক্ষেত্রে একটু অসুবিধা হয়েছে বৃষ্টির কারণে।
আচ্ছা,
বগুড়া অঞ্চলে এবং যেখান থেকে আসে সেখানে এবার ক্রমাগত সপ্তাহব্যাপী বৃষ্টি হয়েছে।
হুম,
তো এটাতে একটা উৎপাদন ক্ষেত্রগুলো ডিসরাপ্টেড হওয়াতে একটু সাপ্লাইতেও একটু সমস্যা হচ্ছে, এটা নো ডাউট।
আচ্ছা। এক্ষেত্রে এই সাপ্লাইটার জন্য আপনি জানেন যে প্রাইসটা ইফেক্ট পড়েছে, আমাদের যে নিত্য প্রয়োজন যে সবজিগুলো রয়েছে, এই সবজিগুলোর দামটা একটু বৃদ্ধি পেয়েছে।
জি, একটু বৃদ্ধি পেয়েছে।
এটা কিন্তু বছরে কয়েকটা সময়ে হয় এবং এটা কিন্তু আগে থেকে পূর্বানুমানও করা যায় কিছুটা ক্ষেত্রে।
জি,
এই জন্য আপনাদের পক্ষ থেকে কোনো মেকানিজম কি নেওয়া হয়েছে যে এটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য অথবা মজুত করে রাখার জন্য কোনো ব্যবস্থা আছে কিনা?
এখানে আমরা চেষ্টা করি মজুতদারির বিরুদ্ধে অলওয়েজ ব্যবস্থা নেওয়ার জন্য। এটা আমাদের একটা সাংবৎসরিক অভিযান চলে, যেখানে মজুদ পাওয়া যায় তার বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় ক্ষেত্রে আইন অনুযায়ী ব্যবস্থা নিয়ে থাকি।
আচ্ছা,
এটা জরিমানার মধ্যেই থাকে, কারণ ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর জরিমানা পর্যন্তই তার কাজের সীমাটা।
হুম হুম,
হ্যাঁ, আর একইভাবে সাপ্লাই চেইনের কোথাও যদি কেউ ডিসরাপশন করতে চায় ইচ্ছাকৃতভাবে, সেখানেও আমরা যদি পারি এবং এটা ডিটেক্টেড হয় ব্যবস্থা নিয়ে থাকি। যেমন রিসেন্টলি আমি একটু বলবো যে যেমন সবজির বাজারে দেখা গেল যে যিনি বিক্রেতা উনি বলছেন ক্রেতার থেকে বেশি দামে ক্রয় করছেন, কিন্তু উনি রসিদ দেখাতে পারছেন না।
আচ্ছা, জি বলেন। জি জি,
তখন আমাদের এটাকে বিশ্বাসযোগ্য মনে হয়নি যে হয়তো কেউ রসিদ দিচ্ছে না এবং নিচ্ছে না।
হুম হুম
আবার দু একটা ক্ষেত্রে আমরা কিন্তু পাইকারি বাজারে আমাদের প্রতিনিধি, আমাদের অফিসার গিয়েছে, দেখা গেল যে উনার অবহেলায় আপনার দ্রব্যমূল্য এবং রসিদ দেওয়া হয়নি, ফলে উভয়কেই জরিমানা করে এটাকে স্থিতিশীল অথবা আনার চেষ্টা করেছে।
হুম। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে এক্ষেত্রে দুইটি। একটি হচ্ছে যারা সবজি বিক্রি করে তারা তো রসিদ দেয় না, সেক্ষেত্রে এটা খুবই ইনফর্মাল মার্কেট।
জি, দেন
এই ক্ষেত্রে তাদের যে কথাটা বলা হয় সেটাই আমরা নিয়ে নেই। এই যে বড় একটা সিন্ডিকেট রয়েছে, আপনি জানেন, আপনাদের টিম কি সে স্ট্রং আছে কিনা, আপনাদের এনাফ লোকবল আছে কিনা?
প্রথমত হলো যে উনি রসিদ না দিতে পারেন, কিন্তু উনি যে ক্রয় করেছেন এটার ডকুমেন্টসটা ওনাকে দেখাতে হবে।
হুম, আচ্ছা, আপনি পাইকারি মার্কেটের কথা বলছেন, রাইট?
হ্যাঁ, আমরা, হ্যাঁ রাইট, এর ভিত্তিতে আমরা পাইকারিতে একদম খুচরা আমাদের দেশের ছোট ব্যবসায়ী তাদের পক্ষে রসিদ দেওয়া সম্ভব হয় না, এটা আমরা বাস্তবতা বুঝি।
আর আমি খুচরাও বলছি। হুম, জি জি জি,
কিন্তু উনি যেখান থেকে কিনলেন ওনারা ওনাকে কত দামে দিয়েছেন এবং উনি এখন কত লাভে কত দামে বিক্রি করছেন, এটা আমাদের একটু জানার জন্য পাইকারি থেকে ক্রয়ের একটা রসিদ লাগে, এটা দেখাতে পারলে অসুবিধা নেই।
হুম হুম, জি জি, আচ্ছা, আপনাদের টিম এনাফ কিনা, আসলে আপনাদের লোকবল মানে পর্যাপ্ত আছে কিনা?
আর ওই এটা আমার টিম এটা ঠিক বলেছেন, নো, এর মধ্যে পর্যাপ্ত নেই। যেমন আমাদের অ্যাপ্রুভ পদের মধ্যে 19টা ডিস্ট্রিক্টে আমরা লোকবলের অভাবে পোস্টিং দিতে পারি না, 27 জন সহকারী পরিচালক পদ শূন্য আছে। বাই the by, এটা আমরা শুনেছি যে এটা সচিব কমিটি এটা আমাদের প্রস্তাবটা অনুমোদন দিয়েছে, হয়তো অচিরেই এটা পেয়ে গেলে আনুষ্ঠানিকতার পরে আমরা নিয়োগ দিতে পারবো। তার চেয়ে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে এটাকে আরও রিশাফলিং করে আমাদের লোকবলের এই কাঠামোটাকে চেঞ্জ করা উচিত, কারণ মেট্রোপলিটন এরিয়াগুলোতে আমার লোক বেশি দরকার।
জি, এবং
ঢাকা, চট্টগ্রাম, গাজীপুর বা নারায়ণগঞ্জ এগুলোতে কিন্তু প্রাথমিকভাবে সেই এলাকাগুলোতে আপনার অ্যাড্রেস করে লোকবলের কাঠামো তৈরি হয়নি।
আচ্ছা, আমি ধরে নিলাম যে আসলে লোকবল একটা সময় সাপ্লাই করা হবে, এক্ষেত্রে পর্যাপ্ত লোকবল দিয়ে হবে, কিন্তু এক্ষেত্রে আপনি জানেন যে গত 15 বছরও গিয়েছে, এখনো ব্যবসায়ীদের একটা অংশ বলে যে এই সিন্ডিকেটকে ভাঙা যায় না।
জি রাইট। হুম হুম
আপনি জানেন যে 7 বছরের জেল অথবা 2 লক্ষ টাকা পর্যন্ত সর্বোচ্চ জরিমানা বিধান রয়েছে।
হুম
এটা কি কাজ করছে এই জরিমানার বিষয়টা?
এটা প্রথমত যে আপনি যেটা বলছেন সিন্ডিকেটকে অ্যাড্রেস করার জন্য অথরিটিটা হলো আপনার স্পেশাল পাওয়ার্স অ্যাক্টে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসক।
হুম হুম
ফলে এখন উনাদের কাজের উপর, উনাদের এটাকে অনুধাবনের উপরে নির্ভর করে।
হুম, জি,
এটা দুটো অংশ ছিল, একটা হলো ডিটেনশন দেওয়া, আর একটা হলো যে স্পেশাল ট্রাইব্যুনালে হিয়ারিং করে সাজা দেওয়া।
হুম হুম,
তো আমি যেটা শুনতে পেয়েছি ঢাকার ডিসির সাথে কথা বলে, ডিটেনশন সম্পর্কে হাইকোর্টের একটা নির্দেশ আছে, ডিটেনশনটা একটু রিজার্ভ রেখেছে।
আচ্ছা
আবার বিশেষ ক্ষমতা আইনটাও এখন প্রয়োগের ক্ষেত্রে রাজনৈতিক ক্ষেত্রে কিছু বক্তব্য আছে, তো আবার সেটা সরাসরি আমার দ্বারা এটা এখতিয়ার বা প্রয়োগ করার সুযোগ নেই।
আচ্ছা, বুঝে গেছে। আচ্ছা, এক্ষেত্রে যদি এই বিশেষ যে অভিযান অথবা বিশেষ যে ব্যবস্থা রয়েছে জরিমানার, এটা যদি সাময়িকভাবে স্থির হয়ে থাকে তাহলে বাজার নিয়ন্ত্রণ হবে কিভাবে? এর বিকল্প কোনো ব্যবস্থা কি রয়েছে?
না, এটার দুটো অংশ।
হুম,
একটা হলো যে দ্রব্যমূল্য সরবরাহ এবং চাহিদার যোগানের সাপ্লাই দেওয়া, আরেকটা হলো এটাতে যদি বিদ্যমান আইনে কেউ যদি অন্যায় করে থাকেন তার বিষয়ে ব্যবস্থা নেওয়া।
আচ্ছা, জি,
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর দ্বিতীয় অংশটা করে।
আচ্ছা,
আর বাজারেরটা এটা প্রথমত পলিসিগত এবং হায়ার অথরিটির বিষয়। বাজারে দ্রব্যের সরবরাহ কীভাবে হবে, লোকাল উৎপাদন হবে কিনা, উৎপাদনের ঘাটতি পাইতে থাকলে আমদানি হবে কিনা, কখন আমদানি হবে, আমদানির নীতি কী হবে, তার মধ্যে শুল্ক নীতি কী হবে, ট্যারিফ কেমন হবে ইত্যাদি হলো সরকারের সেন্ট্রাল বিষয়।
জি। আর আপনাদের ভোক্তাদের হচ্ছে যে বিদ্যমান আইন অনুযায়ী।
ভোক্তা অধিকার হলো বিদ্যমান আইন অনুযায়ী ফিল্ডে যখন ভোক্তারা কিনতে গিয়ে প্রতারিত হচ্ছেন, অধিকতর মূল্য চাওয়া হচ্ছে, নকল পণ্য বাজারে আসছে, যে এই সমস্ত ক্ষেত্রে আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিয়ে থাকি।
আচ্ছা, এক্ষেত্রে ইলিশের দাম নিয়ে আপনি কি বলবেন? 1 কেজি ইলিশের দাম 2200 থেকে 2500 টাকা পর্যন্ত পৌঁছেছে। আমরা কিছুদিন আগে দেখেছি যে ইলিশের পর্যাপ্ত মজুদ রয়েছে, তারপরেও এই দামটা নিয়ন্ত্রণ করা যাচ্ছে না কেন?
জি। আচ্ছা, প্রথমত হলো যে দেখেন, ইলিশ কিন্তু কমন ভোক্তা পণ্য নয়।
জি,
কমন ভোক্তা পণ্য যেটা এসেনশিয়াল কমোডিটিসের মধ্যে চাল, ডাল, তেল, নুন থেকে শুরু করে এগুলোকে আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি।
হুম হুম।
হ্যাঁ, তাই বলে আমরা ইলিশকে গুরুত্ব দেই না, বিষয়টা তেমন না, এটা কিন্তু সমাজের একটা অংশ, এটাই করে থাকে। কিন্তু এখানে একটু বলবো যে মূল্য নির্ধারণের ক্ষেত্রে যখন মূল্য এখন ওপেন মার্কেট ইকোনমিতে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড মূল্য নির্ধারণ করে, ঠিক ইলিশের ক্ষেত্রেও তাই হচ্ছে।
কিন্তু আমি একটু ডিফার করছি আপনার সাথে। জি জি,
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ
হ্যাঁ, আমি এটাই এই জন্য বলেছি, প্রচুর ইলিশ ধরা পড়েছে, আমরা নিউজ করেছি গত 1-2 সপ্তাহ আগে, তারপরেও বাজারে 2200 থেকে 2500 টাকা। তাহলে ধরা যখন না পড়ে তখনও 2500 টাকা, ধরা যখন পড়ে ইলিশ প্রচুর পরিমাণে, তারপরেও এই দাম কেন?
হ্যাঁ হ্যাঁ, এটা কিছুটা আপনার এই বক্তব্যের বা অবস্থানের সাথে আমি দ্বিমত পোষণ করতে পারবো না।
হুম,
তবে আমাদের গভর্নমেন্টের উচিত যে এই সমস্ত পণ্য যাতে বাজারে কেউ কারসাজি করতে না পারে, এই যে সময়ের ভেদে এটা নিয়ে পলিসিগত সিদ্ধান্ত নেওয়া এটা উচিত বলে মনে করি।
কিরকম পলিসিগত সিদ্ধান্ত নেওয়া উচিত?
যে পলিসি একটা পণ্য যখন আসবে সেটার চাহিদার ভিত্তিতে সাপ্লাই কেমন হচ্ছে, হলে অপটিমাম দাম কত থাকবে, এটা জেলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অর্থাৎ ডিসি সাহেব ফিশারি অফিসারের সাথে বসে এবং সরকারের অন্যান্য ডিপার্টমেন্টগুলো কন্ট্রোলিং ডিপার্টমেন্ট বসে বলতে পারে যে এই বছরে এটার থেকে এত বেশি উচ্চ মূল্য যাবে না।
আচ্ছা,
হ্যাঁ, কারণ আমরা জানি যে আমাদের ব্যবসায়িক ক্ষেত্রে একটা দুষ্ট লোকেদের একটা প্রক্রিয়া আছে, মধ্যস্বত্বভোগীর, এবং কোনোভাবে যাতে মধ্যস্বত্ব এটাতে প্রভাবিত করতে না পারে সে ধরনের একটা অ্যাক্টিভ মেকানিজম আমাদের থাকা দরকার এবং আমারও থাকা দরকার।
হুম হুম হুম। এক্ষেত্রে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ, আপনারা তো ফিল্ডে কাজ করেন, আপনারা ফিল্ডে কাজ করেন বিদ্যমান আইন অনুযায়ী, আপনাদের রোল প্লে করার কিছু আছে কিনা?
জি, প্রথমত আমি গ্লোবাল কন্টেক্সটে যেটা দেখেছি, আমাদের আইনটাকে অনেক বেশি আপনার চেঞ্জ করার প্রয়োজন আছে বলে মনে হয়েছে।
আচ্ছা।
যেমন আমেরিকা বা শ্রীলঙ্কাতে, সাউথ কোরিয়াতে একটা অথরিটি আছে, ইন্ডিপেন্ডেন্ট অথরিটি।
হুম
কিন্তু বিদ্যমান সময়ে আমাদের ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কিন্তু ইন্ডিপেন্ডেন্ট অথরিটি হিসাবে অ্যাকশানে যাওয়ার প্রয়োজন আছে এবং সেই অনুযায়ী আইনটাকে আরও বেশি মডিফাই করা দরকার বলে মনে করি। এটার জুরিডিকশান, এটার ক্ষমতা এবং এটার অ্যাপ্লিকেশান সকল ক্ষেত্রে এটাকে রিভাইজ করার অত্যন্ত প্রয়োজন আছে বলে আমি মনে করি।
জি, আপনার কাছ থেকে আমরা জানবো যে জুরিসডিকশন, তারপর হচ্ছে ক্ষমতা, সবকিছু আরেকটু ডিটেলসে জানার চেষ্টা করব। একটা ছোট্ট বিরতি নিয়ে আসছি। দর্শক, এই পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে ভোক্তা অধিকার ও নিত্যপণ্যের বাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আলীম আখতার খানের সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। আপনার কাছ থেকে আমরা শুনবো যে আসলে কিভাবে ঢেলে সাজানো যায়। এর আগে আরেকটু জানতে যাচ্ছি, আপনি জানেন যে রিসেন্টলি আমরা নিউজে দেখেছি চাল এবং আলু বিশেষ করে এবং খাদ্যের মজুদ যেটা, সেটা রেকর্ড পরিমাণ খাদ্য মজুদ রয়েছে। তারপরেও যখন নিম্ন আয়ের মানুষরা চাল কিনতে যায়, চালের দাম নিয়ে কিন্তু হতাশ, আলু যখন কিনতে যায় আলুর দাম নিয়ে হতাশ। এই দামটাও নিয়ন্ত্রণে থাকে না কেন?
এখানে আমি জানি না আপনার নিজের উৎস কি, আলুর দাম নিয়ে হতাশ নয়।
আচ্ছা,
আলু এখন 20 থেকে 25 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে।
জি
আলুর দাম নিয়ে বরং হতাশ হচ্ছে এখন কৃষকরা, যারা উৎপাদক, তারা কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে না।
জি জি, you right. ন্যায্য মূল্য পাচ্ছে না।
হ্যাঁ, আবার চালের ক্ষেত্রে আমাদের মজুদ যেমন আছে, বাজারে সাপ্লাইয়ের ক্ষেত্রেও নতুন ধরনের একটু সিস্টেম তৈরি হয়েছে, কর্পোরেটিজম।
আচ্ছা
আমি উদ্যোগ নিয়েছিলাম, খাদ্য মন্ত্রণালয়ের একটা বিধিমালা আছে, যেমন এখন স্পষ্টভাবে 3-এর কতে বলেছেন ওদের বিধিমালায় যে যেই নামে ধান উৎপাদন হয় সেই নামেই চালের নাম করতে হবে।
আচ্ছা,
এবং ওনারা বললেন জিরাশাইল এবং মিনিকেট নামে কোনো ধান নাই, অতএব এটা কোনো বাজারজাত করা যাবে না।
হুম
কিন্তু ইতিমধ্যে এটা বাজারে সয়লাব।
জি
সে নিয়ে আমি আলোচনা করে যখন বললাম যে এটা উঠিয়ে নিতে হবে অথবা ব্র্যান্ড চেঞ্জ করে সঠিক নাম ব্যবহার করতে হবে, হ্যাঁ, কিন্তু সেই ক্ষেত্রে নীতি নির্ধারণী কর্তৃপক্ষ ভোক্তা অধিকারের আইন প্রয়োগের যে মানে বিষয়বস্তু তার সাথে গুলিয়ে ফেলেছে আমার কাছে মনে হয়েছে।
হুম হুম
কারণ নীতি নির্ধারক তাদের নীতির পরিবর্তন না করে তারা ভোক্তা অধিকারকে বলতে চাচ্ছেন যে একটু এটা না করলেও হয়, এটা তাহলে না করলে হলে এটা কার পক্ষে যাবে? এটা তো নিশ্চয়ই ভোক্তার অধিকার পক্ষে যাচ্ছে না, ভোক্তাদের পক্ষে।
হুম হুম
অন্যদিকে না করবে কেন? ভোক্তা অধিকারের কাজ হলো আইনটাকে ইমপ্লিমেন্ট করা, প্রয়োগ করা।
জি।
অলরেডি আইন is there, law is there within the বিধিমালা।
কিন্তু নামের সাথে দামের কি সম্পর্ক? আপনি এই যে নামকরণ করার থেকে নামের সাথে দামের সম্পর্ক রয়েছে?
ওই কারণেই এভাবে দামগুলা যখন এভাবে হবে, কারো পক্ষে নির্ণয় করা সম্ভব নয় যে প্রকৃত এটার দাম কত হবে, এই ধানটার বা উৎপাদন মূল্য কত, কারণ ধানের নামই তো সে জানছে না।
ওকে, জি জি।
হ্যাঁ,
এক্ষেত্রে কর্পোরেটিজম নিয়ে আপনি একটি কথা বলছিলেন, এটা যদি আরেকটু মানে বিস্তারিতভাবে বলেন।
কর্পোরেটিজম, হ্যাঁ না, এখানে আমি যেটা ইয়ে করেছি, এখানে ফেস করেছি, সেটা হলো ওই যে বিধিমালাটার বিষয়ে কোনো ব্যবস্থা না নিয়ে ইমপ্লিমেন্টেশনের বিষয়ে বেশি অ্যাওয়ার হচ্ছেন তারা, অথচ উল্টা দিকে ভোক্তাদের থেকে, আপনাদের মিডিয়ার থেকে এবং জনগণ থেকে, ক্যাব থেকে ভোক্তাদের আমাদেরকে বারবার বলা হচ্ছে যে মিনিকেট নামে চাল দিয়ে আমাদেরকে ঠকানো হচ্ছে, দাম বেশি নেওয়া হচ্ছে এবং এটা কী ধরনের চাল, আদৌ এরকম নামে কোনো কিছু আছে কি না আমরা অ্যাওয়ার না, আমরা প্রতারিত।
হুম। আচ্ছা, মিনিকেটের নাম যদি মিনিকেট না হয়, এখন ৮০ থেকে ৮২ টাকায় আছে, অথবা মানে এই রেঞ্জে বললাম, তাহলে কি দাম কমে আসলে ১০-২০ টাকা কমে আসার সম্ভাবনা রয়েছে যদি নামকরণের ক্ষেত্রে সার্থকতা আসে?
প্রথম কথা হলো যে আমি ওই জায়গায় যাব না।
হুম।
দাম নির্ধারণ হবে যে বাজারের যে সাপ্লাই ডিমান্ড ইত্যাদির ভিত্তিতে, কিন্তু ভোক্তা যাতে তার নামটা দেখে প্রকৃত জিনিসটা পায়, এটা গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ।
জি জি। এখন আমি একটু দাম নিয়ে কথা বলতে চাচ্ছি।
জি
আপনার দামটা ঠিক রাখার জন্য আসলে কি করণীয়?
আচ্ছা, প্রথমত হলো যে আমি বিশেষ করে কৃষি পণ্যের ক্ষেত্রে বলবো, এখানে দুটো মন্ত্রণালয় আছে, একটা খাদ্য মন্ত্রণালয়, একটা কৃষি মন্ত্রণালয়।
জি।
এর বাইরেও আছে পশু সম্পদ মন্ত্রণালয়, মৎস্য।
হুম হুম হুম
পার্টিকুলারলি কৃষির যে উৎপাদিত পণ্য, শাক সবজি থেকে শুরু করে যে আলু, পেঁয়াজ ইত্যাদি, এগুলো খাদ্যের সাথে সংশ্লিষ্ট।
হুম
আমি মনে করি এটা একই বিভাগের অধীনে থাকা উচিত।
হুম।
যেমন থাকতে পারে খাদ্য বিভাগ, খাদ্য মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, তাহলে ওই দামটা ওনারাই একীভূতভাবে নির্ধারণ করতে পারেন।
আচ্ছা
দুইটা যখন পৃথক মন্ত্রণালয় থাকে, হ্যাঁ, তাহলে সিনক্রোনাইজ করা কষ্টকর হয়ে যায়। হয়তো খাদ্য মন্ত্রণালয় খাদ্য বলতে হয়তো বা চাল আর ডাল বা এই ধরনের কিছু বুঝিয়ে যাচ্ছে, আর অন্য কিছু খাদ্য বহির্ভূত কি, কিন্তু আসলে কি তাই?
আচ্ছা, এক্ষেত্রে মধ্যস্বত্ব ভোগী আপনি যেটা বলছিলেন, যে কৃষক চাল উৎপাদন করছে সে তো আর ৮০ টাকা পাচ্ছে না, তার কাছ থেকে কেউ কিনে নিয়ে আসছে, গুদামজাতকরণ করছে, তারপরে আবার পাইকার দরে ছাড়ছে।
হুম, জি, হুম, জি।
এক্ষেত্রে এই যে ফুল প্রসেসে কারা সবচেয়ে বেশি বেনিফিট পাচ্ছে?
এভাবে এককভাবে বলা সম্ভব না কারা বেনিফিট পাচ্ছে।
কিন্তু আমি যদি একটু আপনাকে ইন্ডিকেট করি, আমাদের অনেক নিউজে এসছে ভোক্তা যে দামটা দিচ্ছে কৃষক এর অর্ধেকও পায় না, মধ্যস্বত্ব ভোগীরাই অধিকাংশ আসলে এক্ষেত্রে ইয়ে করে। এই মধ্যস্বত্ব ভোগীর দৌরাত্ম্য কমানো যায় কিভাবে?
এইখানে রিয়েলি এটা খুব প্রাসঙ্গিক প্রশ্ন। আসলে কোনো একটা রাষ্ট্রে রাষ্ট্র পরিচালকরা, রাষ্ট্রের যে অধিকর্তারা, তারা যদি সত্যিকার অর্থে রাষ্ট্রের জন্য নিবেদিত হন, এটা অনেকাংশে কমে যায়।
হুম। কিন্তু এখন হচ্ছে না কেন?
কিন্তু আমাদের অভিজ্ঞতা তো বলছি হচ্ছে না কেন, তার বড় প্রমাণ হলো 2024 সালের জুলাই এবং অগাস্টের ঘটনা এবং মৃত্যু।
হুম হুম
এই মৃত্যুর অনেকাংশেই জাতিসংঘের রিপোর্ট পর্যন্ত আসছে, এটার সাথে সরকারের একটা বড় প্রতিষ্ঠান জড়িত ছিল।
হুম
এখন সরকার মানুষের কল্যাণের পরিবর্তে যদি মানুষের অ্যান্টি কল্যাণে নিয়োজিত করে ফেলে কোনো সংগঠনকে, সেখানে তো কোনো কিছু ঠিকভাবে কাজ করবে না।
জি, আপনার কথা আমরা বুঝতে পেরেছি। আপনি একটু আগে ঢেলে সাজানোর কথা বলছিলেন, জুরিসডিকশন এরিয়া ওয়াইজ ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের আসলে ঢেলে সাজানো দরকার কিভাবে, একটু ডিটেলস যদি বলতেন।
প্রথমত হলো যে আইনটার যে আপনার স্ট্যাটাস এখন যা আছে তার থেকে অনেক বেশি পাওয়ারফুল করা দরকার এবং এটাকে ইন্ডিপেন্ডেন্ট করা দরকার।
হুম।
যদিও আইন আইনের মতো চলবে, তবুও এটা হচ্ছে এখন একটা মিনিস্ট্রির অ্যাটাচ ডিপার্টমেন্ট, বাণিজ্য মন্ত্রণালয়।
জি জি জি।
তো অনেক ক্ষেত্রে মন্ত্রণালয়ের কোনো ব্যক্তি বা কর্মকর্তা মনে করতে পারে যে ভোক্তা অধিকার অধিদপ্তর আমাদেরই মিনিস্ট্রি একটা সংগঠন, ফলে আমরা আমাদের মতো করে যেভাবে বলবো উনি এইভাবে চলবে, মানে উনি না, ব্যক্তি না, ভোক্তা অধিকার অধিদপ্তর।
হুম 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 হুম। বোঝা গেছে আপনি মন্ত্রণালয়কে বোঝাচ্ছেন।
কিন্তু আমরা দেশে দেশে যদি আপনি পৃথিবীর 10টা দেশে উদাহরণ নেন, একদম ইউকে, ইংল্যান্ড, জাপান করে নাই, সাউথ কোরিয়া, আমাদের শ্রীলঙ্কা, ইন্ডিয়া ইভেন, এই সমস্ত দেখা যাবে অত্যন্ত পাওয়ারফুল একটা অথরিটি আছে, যেটা আমাদেরটা ওই মাত্রায় না।
হুম হুম হুম।
এটাকে আমি মনে করি একটা পাওয়ারফুল, একই সাথে এটার একটা স্বতন্ত্রতা, এটা একটা স্বাধীন হওয়া উচিত বিচার বিভাগের মতো, তাহলে ওনারা স্বাধীনভাবে এটাকে সর্বত্র প্রয়োগ করতে পারবেন।
জি। হুম হুম
আরেকটা জিনিস হলো যে এটাতে বর্তমান আইনে সংবিধানের সাথে কিছু সাংঘর্ষিক ধারা আছে, ৭১ ধারা বাটে।
হুম হুম
যেমন আমাদের সংবিধান এবং আমরা জানি যে আইনের আশ্রয় নেওয়ার অধিকার সকলের সমান।
হুম
৭১ ধারায় বলা হচ্ছে যে এটাতে ভোক্তা অধিকারের অনুমোদন ব্যতি রেখে কেউ আদালতে মামলা করতে পারবে না।
হুম। জি, তাহলে এই সাংঘর্ষিক জায়গাগুলো অবশ্যই মানে সমাধান করতে হবে।
তো এটা করতে হবে এবং আমরা উদ্যোগ নিয়েছি। আমরা একটা আইনের আপনার একটা কমিটি করে, কমিটির মাধ্যমে হাই পাওয়ার কমিটি, পরিচালক ছিলেন জয়েন্ট সেক্রেটারি হেড এবং এটার সাথে একজন আমাদের আইনজ্ঞও ছিলেন। আমরা অলরেডি সাজেস্ট করেছি এই আইনটা যাতে ইয়ে করা হয়, সংশোধন করে বাতিল করা হয়।
জি,
এবং অন্যান্য আরও অনেক কিছু বিষয় আছে, যেমন এখন বর্তমান সময়ে তথ্য অধিকার নির্ভর ব্যবসা হচ্ছে।
আমাদের শেষ করতে হবে, তো আপনি সংক্ষিপ্তভাবে যদি এটা বলতেন, অন্যান্য আইনের মধ্যে কি কি, শুধু আইনের নামটা যদি বলতেন যে কোথায় সংস্কার করতে যাচ্ছেন।
হ্যাঁ, আমার এখানে পার্টিকুলার মানে পুরোটাই সংস্কার করতে যাচ্ছি। তার মধ্যে এই যে এখন ধরেন যে আপনার অনলাইন ভিত্তিক ব্যবসা আছে, এটা আমার আইনে নাই সুনির্দিষ্টভাবে, এটাকে ঢোকানোর জন্য আমরা অলরেডি এটা করেছি।
জি, ইনক্লুড করতে হবে।
271 ধারাটাকে সংবিধানের সাথে সামঞ্জস্য করে এটা বাতিল করা প্রয়োজন মনে করছি, সেটা মন্ত্রণালয়কে আমরা সাজেশন দিয়েছি।
জি
আর একটা আমি এটা চিন্তা করি, আমি এটা করি নাই, কিন্তু আমি ভাবছি এটাকে একটা অথরিটির মতো করে, এটাকে যেমন আমেরিকাতে অথরিটি আছে 7 সদস্য বিশিষ্ট, এরকমভাবে অন্যান্য দেশের মতো একটু পাওয়ারফুল একটা বডি করা দরকার।
জি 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 জি, আলাদা স্বতন্ত্র পাওয়ারফুল বডি হলেই এটার উপকারিতা পাবে সব স্তরের জনগণ।
হ্যাঁ হ্যাঁ, মনে করি।
আশা করি যে সরকার এই বিষয়ে অবশ্যই বিবেচনা করে দেখবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
Thank you.
দর্শক, এতক্ষণ ভোক্তা অধিকার ও নিত্যপণ্যের বাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আলীম আখতার খান। দর্শক, নিচ্ছে একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।